ম্যাডাম কেমন লাগলো?
খুব সুন্দর সিনেমাটা হয়েছে, খুব ভালো হয়েছে।
ম্যাম কেমন লাগলো?
খুব সুন্দর।
কেমন লাগলো? ম্যাম কেমন লাগলো?
দারুণ, ভীষণ সুন্দর। মানে আমরা চাই আরও বাংলা বই সবাই দেখুক, সবাই ইয়ে করুক। আর এইটা আমাদের ভীষণ সুন্দর লেগেছে, মানে মানে একদম নতুন আঙ্গিকে নতুন বই। আর এই সময়, এই এসআইয়ের সময় এই বইটা একদম একদম পারফেক্ট। এবং সত্যি সত্যি আমরা ভাবি আমাদের বাংলাদেশ আর আমরা একই, এখনও এক আছি আমরা, আমরা অন্য অন্য কিছু ভাবি না। Thank you.
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো লেগেছে। অনেকদিন পর চান্দ্রের অভিনয় দেখলাম, খুব ভালো লেগেছে। সায়নীকে তো কিছু বলার নেই, সায়নী তো আমরা এর আগে অনেক মুভি দেখেছি, যেরকম দেখেছি তার আরও বেশি ভালো জিনিস দেখতে পেলাম। আর নতুন ক্যারেক্টার যিনি এসছেন তাকে আমি খুব একটা সিনেমায় দেখিনি, এই সিনেমায় দেখে বেশ ভালোই লাগলো।
আর ঋতুপর্ণা পাওলি,
ওদের কথা কি বলবো, ওদের দেখেই তো সিনেমা দেখা স্টার্ট। পাওলিদিকে আজকে একটু দেখার ইচ্ছে ছিল, দেখতে পেলাম না, মিস হয়ে গেল। ঋতুপর্ণাদির চরিত্র তো দারুণ। আর কৌশিক গাঙ্গুলির কথা কি বলবো, ওনার থেকে তো ভালো মুভি আশা করি। দারুণ, ওভারঅল দারুণ। আর ওই যিনি ইয়ে হয়েছিলেন, ওই সরস্বতীর হাজব্যান্ড, ওনাকে প্রথম মন্দারে দেখেছি, দেবাশিস মণ্ডল, ওনাকে প্রথম মন্দারে দেখেছিলাম।
দেবাশিস মণ্ডল।
ওনার ক্যারেক্টার নিয়ে কিছু বলার নেই, উনি নাটক থেকে উঠে এত সুন্দর অভিনয় করবেন, দারুণ দারুণ, ওভারঅল দারুণ মুভি হয়েছে।
ম্যাম আপনারা কি বলবেন?
খুব ভালো লেগেছে এবং আরেকবার দেখার ইচ্ছে রইল।
স্যার কেমন লাগলো?
খুব ভালো হয়েছে বইটা, খুব ভালো লেগেছে। ফ্যামিলি মানে ফ্যামিলি নিয়ে দেখার মতন বই।
Thank you. Ma'am কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। সায়নী ঘোষ তো ভীষণ ভালো, আর প্রত্যেকের অভিনয় খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
স্যার কেমন লাগলো? স্যার
খুব ভালো, খুব ভালো,
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন
দারুণ ছিল, দারুণ।
কেমন লাগলো স্যার?
ভালো। দীর্ঘদিন যাবৎ আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, তো জানি যে ওখানের বিভিন্ন যে ফ্যামিলি বা যে ফ্ল্যাট কালচার আছে, ওদের বাড়িতে যে সমস্ত মাসিরা আসে কাজ করতে, তারা লক্ষ্মীকান্তপুর, ক্যানিং এই সমস্ত সাইড থেকে আসে। তাদেরকে নিয়েও যে একটা সিনেমা হতে পারে, আমরাই প্রথম দেখতে পেলাম লক্ষ্মীকান্তপুর লোকালে। কনসেপ্টটা একদমই নতুন এবং এই ধরনের সিনেমা আরও হওয়া উচিত।
ধন্যবাদ। কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো ম্যাম?
ম্যাম ভালো লেগেছে, খুব ভালো। সবার অভিনয় ভালো,
দারুণ সিনেমা হয়েছে,
খুবই সুন্দর।